যারা অপেক্ষা করে তারাই পায়, আর তারাই হারায় যারা তাড়াহুড়া করে। যে কোনো কাজেই সাফল্যের মূল সূত্র হলো উচ্চাশা আর আগ্রহ। আপনি যদি প্রতিদ্বন্দ্বীর দিকে মনোযোগী হন তাহলে আপনাকেও অপেক্ষা করতে হবে যতক্ষণ না কোনো একজন প্রতিদ্বন্দ্বী কিছু একটা করছে। একটি গাছ লাগানোর সেরা সময় ছিল বিশ বছর আগে, দ্বিতীয় সেরা সময় এখন। আগামীকালের কাজ ভালো করার সবচেয়ে ভালো প্রস্তুতি হলো আজকের কাজ ভালো করে করা। ভুল ভ্রান্তি দিয়েই মানুষের জীবন, তবে সেই ভুলকে প্রাধান্য দিয়ে বাকি জীবনে অশান্তি ডেকে আনবার কোনো মানে হয় না। এগিয়ে যাও, তা না হলে ঘরে ফিরে যাও। যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, মিলিলেও মিলিতে পারে অমূল্য রতন। জীবনে যে কোনো কিছুকে অর্জন করতে গেলে এই তিনটে গুরুত্বপূর্ণ জিনিসের প্রয়োজন: কঠোর পরিশ্রম, দৃঢ়তা এবং সাধারণ জ্ঞান। আপনি যদি মন থেকে সত্যি সত্যি কিছু করতে চান এবং যদি অক্লান্ত পরিশ্রম করেন তাহলে আপনার জয় নিশ্চিত। দুঃসময়ের অন্ধকার কখনো কখনো আমাদের জীবনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটির দ্বার খুলে দেয়। সেই যথার্থ মানুষ যে জীবনের পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তিত হয়েছে। যে কোনো কাজ করার আগে যদি তোমার ভয় না লাগে, নিজের মধ্যে যদি এই ভাবনার উদ্ভব ঘটাতে পারো আমি পারবো, তবে তুমি আত্মবিশ্বাসী। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে উপরে ওঠা উচিত, ডিঙ্গিয়ে উঠলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। বিরাট পশুপালের মাঝেও শাবক তার মাকে খুঁজে পায়। অনুরূপ যে কাজ করে অর্থ সবসময় তাকেই অনুসরণ করে। আগের অধ্যায় বারবার পড়তে থাকলে পরের অধ্যায়গুলোতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সাফল্য তাদের জন্য যাদের লক্ষ্য আছে এবং সেই লক্ষ্যের পেছনে চুপচাপ অক্লান্ত পরিশ্রম করার ক্ষমতা আছে। দুঃখগুলোকে অনেক বড় মনে হয় সুখগুলোর চেয়ে, কিন্তু একটি সফলতাকে অনেক বড় মনে হয় হাজার ব্যর্থতার চেয়ে। শুধুমাত্র অবহেলা আর আত্মবিশ্বাসই তোমাকে সাফল্য এনে দিতে পারে। সাফল্য মানে নয়বার পড়ে গিয়ে দশ বারের মাথায় উঠে দাঁড়ানো। আশা কখনো তোমাকে ছাড়ে না, বরং তুমি তাকে ছেড়ে দাও। আপনি যদি কোনো কিছু ভালোভাবে করতে না পারেন, অন্তত চেষ্টা করুন। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। কর্মজীবী মানুষের ঘরে ক্ষুধা উকি মারে, কিন্তু ঢুকতে সাহস পায় না। নিচের দিকে তাকিয়ে থাকলে আপনি কখনো রংধনু দেখতে পারবেন না। আমি কখনোই হারি না, হয় আমি জিতব না হয় শিখব। যদি ভাবতেই থাকো তবে কাজ করতে পারবে না, জীবনের লক্ষ্যের দিকে প্রতিদিন অন্তত এক পা করে এগোও। কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভেতরে আছে, তুমি সব কিছুই করতে পারো। প্রত্যেক মহান ব্যক্তি তাদের চূড়ান্ত সফলতা অর্জন করেছেন তাদের চূড়ান্ত ব্যর্থতার এক ধাপ পরেই। কোনো কিছুই পূর্ব নির্ধারিত নয়, মনের বিশ্বাস থাকলে আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন।